আবু বকরের রানের উপরে আমার নবী শুয়া শুয়া কোরআন তেলাওয়াত করেন। উম্মে জামিল দৌড়াইয়া আমার নবীর সিনা মুবারকের সামনে দাঁড়ায়া, আবু বকর তো আশ্চর্য হয়ে গেলেন, আবার পাথর মারে কিনা। আমার নবীর সিনা মুবারকের সামনে উম্মে জামিল দাঁড়ায়া আবু বকরকে ডাক দিয়া বলছে, আবু বকর বলো তো তোমার বন্ধু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কোথায়? সারাদিন মক্কার অলিতে গলিতে খুঁজেছি, কোথাও তাকে পাই নাই। তোমার কাছে এসেছি, তুমি এখানে মক্কায় বাইতুল্লাহ কেন বসে আছো? বলো তো তোমার বন্ধু কোথায়? আবু বকর আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপার কি? আমার নবীর সিনা মুবারকের সামনে দাঁড়ায়া আমার নবীকে দেখে না, আমি আমার নবীকে দুইটা নয়ন ভরে দেখি, আমার রানে শুয়ে আছেন, আমি তার কোরআন তেলাওয়াত শুনি। উম্মে জামিল নবীজির সামনে দাঁড়াইয়া নবীজিরে দেখে না, ব্যাপার কি? আল্লাহু আকবার বলেন। আবু বকর বললেন, উম্মে জামিল, আমার নবী তোমার ভাতিজা এবং বিয়াই, তুমি খুঁজে দেখো না কোথায় আছে। নবী আবু বকর চিন্তা করলেন, আমার নবীর সামনে দাঁড়াইয়া নবীজিরে দেখোস না, আমারে দেখোস, আবার মারবে কেমনে? উম্মে জামিল পুরা কাবা ঘর খুঁজলো, হাতিমে কাবা গেল, মিনা মুজদালিফা গেল, জামারাত গেল, জমজমের পানির কাছে গেল, কোথাও আমার নবীরে খুঁজে পাইল না। আবার আমার নবীর সিনার সামনে দাঁড়াইয়া আবু বকরকে ডাক দিয়া বলছে, আবু বকর, খুঁজলাম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে পেলাম না, জানাইয়া দিও আমি তার চাচি এবং বিয়াই, হাতে পাথর নিয়ে আসছিলাম তাকে মারবার জন্য, খুঁজে পেলাম না। মক্কায় যদি কোনো জায়গায় পাই তাকে আস্ত রাখবো না। আবু বকর বললেন, তোর মনে মনে বললেন, তোর সামনে তুই দেখোসি না। আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ, কথাগুলা দিল দিয়া শোনেন। কোরআন সাথে থাকলে কি হয় আপনি কথাগুলা বুঝেন, আমার মা বোনদেরকে বুঝান। কোরআন যদি সাথে থাকে আপনার কোনো ভয় নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার বন্ধু আবু বকরকে বললেন, আবু বকর, চলো তোমাকে নিয়ে যাই, কাবা চত্বরে যাই, আজ আমি বিশ্বনবী তোমাকে কোরআন তিলাওয়াত করে শোনাতে চাই। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বর আরবি এর চাইতে বড় জীবনে পাওয়ার আর কি আছে? যার কাছে লৌহে মাহফুজ থেকে আল্লাহ কোরআন নাজিল করেছেন, সেই রাসূল পাক আমি আবু বকরকে কোরআন তেলাওয়াত করে শোনাবে, এর চাইতে জীবনে বড় চাওয়ার আর পাওয়ার হতে পারে না।
বিশ্বনবী আবু বকরকে নিয়ে পৌঁছে গেলেন কাবা চত্বরে। হযরত সিদ্দিক আকবর বসে পড়লেন। আমার নবী আবু বকরের রানের উপরে মাথা রেখে শুয়ে পড়েছেন আর বলছেন, আবু বকর, আমি তেলাওয়াত করি, তুমি শোনো। আমার নবী তেলাওয়াত করেন। আবু বকর আমার নবীর চেহারা মুবারকের দিকে তাকায়া আল্লাহর কাছে ছোট্ট ছোট্ট আওয়াজে বলতেছেন, আল্লাহ তাআলা, মনে হচ্ছে আসমানের চন্দ্র সূর্য আমার কুলে আছে। আয় আল্লাহ তাআলা, এভাবে যদি হাজার লক্ষ বছর চলে যায় আর আমি যদি রাসূলের নুরানি চেহারা মুবারকের দিকে তাকায়া থাকি, লক্ষ বছর চলে গেলে আমার পেটে কোনো খিদে লাগবে না। আমার নবী যে কোরআন তেলাওয়াত করে যান, হঠাৎ করে আবু বকরের চোখ পড়েছে রাস্তার দিকে। আবু বকর তাকায়া দেখেন একজন বৃদ্ধা মহিলার মতো দেখা যায়, কাঁধের মধ্যে দুইটা বস্তা নিয়েছে, হাতের মধ্যে বড় বড় আরো দুইটা পাথর নিয়েছে, বিশাল পাথর। আমার নবীর দিকে আসতেছে। আবু বকর চিন্তায় পড়ে গেলেন, ব্যাপার কি, এই রাস্তা দিয়ে কে আসে? কোরআন সাথে থাকলে কি হবে তা বোঝাতে চাই, ভালো করে বুঝবেন। আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, চিনি না, দূর থেকে মনে হচ্ছে একজন মহিলা কাঁধের মধ্যে পাথরের বস্তা নিয়ে, হাতের মধ্যে বিশাল পাথর নিয়ে আসতেছে, নির্ঘাত আপনাকে আঘাত করবে। দেন আমি ওই মহিলাকে দুনিয়ার জমিন থেকে উঠায়া দেই। আমার নবী বললেন, আবু বকর রে না, আমার আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে, কোন কাফের, কোন বেঈমান, কোন বিরুদ্ধবাদী যদি আমি রাসূলকে আঘাত করবার জন্য আসে, যত বড় অস্ত্র নিয়ে আসুক না কেন, আল্লাহ পাক আমাকে জানিয়ে দিয়েছেন, কোরআন একটা লাইটের নাম, কোরআন একটা ম্যাগনেট আর চুম্বকের নাম। আমি যেন কোরআন থেকে তেলাওয়াত করি, হাজার হাজার জালেম যদি আমার সামনে দাঁড়িয়ে যায় আঘাত করবার জন্য, আল্লাহ বলেছেন, বন্ধু তুমি যদি কোরআন থেকে তেলাওয়াত করো, আমি আল্লাহ কথা দিলাম সকল বেঈমান আর বিরুদ্ধবাদী থেকে বাঁচায়া দেওয়ার জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ। আবু বকর আসতে দাও। এক পর্যায়ে আমার নবীর কাছাকাছি পৌঁছে গিয়েছে। আবু বকর তাকায়া দেখেন, চিনতে পারলেন আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল। আবু লাহাব আমার নবীর চাচা, আবার আমার নবীর বিয়াই। এর অর্থ হলো আমার নবীজি তার দুইটা মেয়েকে আবু লাহাবের দুই ছেলে উতবা এবং উতাইবার কাছে বিয়ে দিয়েছিলেন নবুয়তের আগে।
এই জন্যে আবু লাহাব একদিকে নবীজির চাচা, অপরদিকে বিয়াই। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল একদিকে রাসূলের চাচি, অপরদিকে বিয়াই। আবু বকর বললেন, পয়গম্বর আরবি, আপনার চাচি এবং বিয়াই উম্মে জামিল হাতের মধ্যে পাথর নিয়ে আসতেছে, নির্ঘাত আপনাকে আঘাত করবে, নির্ঘাত আপনাকে আঘাত করবে। যদি কোনো মহিলা আপনাকে আঘাত করে, এর চাইতে লজ্জার কিছু হতে পারে না, অপমানের কিছু হতে পারে না। পয়গম্বর আরবি, আপনি আমাকে বলেন কি করতে হবে? আমার নবী বললেন, আবু বকর, আমি কোরআন থেকে তেলাওয়াত করব। আমার বিশ্বাস, আমার রব আমাকে বলেছে, যার ভিতরে আটটা গুণ আছে সে জিন্দেগিতে কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না। আবু বকর বললেন, পয়গম্বর আরবি বলেন তো আটটা গুণ কি? আমার নবী বলছেন, আবু বকর রে, চারটা গুণ আল্লাহ কোরআনে কারীমের ত্রিশ নম্বর পারা সূরা আল আসরে বলেছেন। আল্লাহ বলেছেন, ওয়ালা আসর, আসরের কসম, সময়ের কসম, কালের কসম, যুগের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, সকল মানুষ ক্ষতিগ্রস্ত আর বিপদে, চার দল ছাড়া। পয়গম্বর আরবি বলেন না আমাকে, রাসূল পাক বলছেন, আবু বকর রে, আল্লাহ বলেছেন এক নম্বর ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, দুই নম্বর ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করেছে, তিন নম্বর ওয়া তাওয়াসাউ বিল হক, যারা সকল সময়ে সকল জায়গায় সত্যের উপরে অটল অবিচল থাকে, চার নম্বর ওয়া তাওয়াসাউ বিস সবর, যারা জালেমের জুলুমের সময় ধৈর্য ধারণ করে। এই চার গুণ অর্জন করবার পরে কোরআনে কারীমের উনিশ নম্বর পারা পঁচিশ নম্বর সূরা সূরা আল ফুরকানের তেষট্টি নম্বর আয়াত থেকে আল্লাহ আরো চার গুণ বলেছেন। এক নম্বর, যারা অহংকার করবে না, দুনিয়ার জমিনে যারা গালি দিবে না। তিন নম্বর, যারা রুকু সেজদা আল্লাহর পায়ে করবে। চার নম্বর, সাকারাতের আগে আল্লাহর কাছে তওবা করবে। ত্রিশ নম্বর পারার চার গুণ, উনিশ নম্বর পারার চার গুণ, এই আট গুণ যার ভিতরে থাকবে, আল্লাহ বলেছেন দুনিয়ার জমিনে কোন কাফের যদি তাদেরকে আঘাত করবার জন্য আসে, তারা যদি আমার কোরআন থেকে তেলাওয়াত করে, আমি আল্লাহ এটা কেমন অ্যাটম বোম বানাইয়া দিতে পারি, ওই কোরআন তেলাওয়াতের মাধ্যমে তাদেরকে বাঁচাইয়া দিব। পড়েন সুবহানাল্লাহ। আবু বকর, আমি কোরআন থেকে তেলাওয়াত করব, দেখি তো কি হয়ে যায়। উম্মে জামিল আসতে লাগলো। আবু বকরের রানের উপরে আমার নবী শুয়া শুয়া কোরআন তেলাওয়াত করেন। উম্মে জামিল দৌড়াইয়া আমার নবীর সিনা মুবারকের সামনে দাঁড়ায়া, আবু বকর তো আশ্চর্য হয়ে গেলেন, আবার পাথর মারে কিনা। আমার নবীর সিনা মুবারকের সামনে উম্মে জামিল দাঁড়ায়া আবু বকরকে ডাক দিয়া বলছে, আবু বকর বলো তো, তোমার বন্ধু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কোথায়? সারাদিন মক্কার অলিতে গলিতে খুঁজেছি, কোথাও তাকে পাই নাই। তোমার কাছে এসেছি, তুমি এখানে মক্কায় বাইতুল্লাহ কেন বসে আছো? বলো তো তোমার বন্ধু কোথায়? আবু বকর আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপার কি? আমার নবীর সিনা মুবারকের সামনে দাঁড়ায়া আমার নবীকে দেখে না, আমি আমার নবীকে দুইটা নয়ন ভরে দেখি, আমার রানে শুয়ে আছেন, আমি তার কোরআন তেলাওয়াত শুনি। উম্মে জামিল নবীজির সামনে দাঁড়াইয়া নবীজিরে দেখে না, ব্যাপার কি? আল্লাহু আকবার বলেন। আবু বকর বললেন, উম্মে জামিল, আমার নবী তোমার ভাতিজা এবং বিয়াই, তুমি খুঁজে দেখো না কোথায় আছে। নবী আবু বকর চিন্তা করলেন, আমার নবীর সামনে দাঁড়াইয়া নবীজিরে দেখোস না, আমারে দেখোস, আবার মারবে কেমনে? উম্মে জামিল পুরা কাবা ঘর খুঁজলো, হাতিমে কাবা গেল, মিনা মুজদালিফা গেল, জামারাত গেল, জমজমের পানির কাছে গেল, কোথাও আমার নবীরে খুঁজে পাইল না। আবার আমার নবীর সিনার সামনে দাঁড়াইয়া আবু বকরকে ডাক দিয়ে বলছে, আবু বকর, খুঁজলাম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে পেলাম না, জানাইয়া দিও আমি তার চাচি এবং বিয়াই, হাতে পাথর নিয়ে আসছিলাম তাকে মারবার জন্য, খুঁজে পেলাম না। মক্কায় যদি কোনো জায়গায় পাই তাকে আস্ত রাখবো না। আবু বকর বললেন, তোর মনে মনে বললেন, তোর সামনে তুই দেখোসি না। সুবহানাল্লাহ বললেন, তুই তো মারবি, সামনেই তো দেখতেছিস না। আবু বকর বললেন, ঠিক আছে, আমি বলবো না, আপনি যান। উম্মে জামিল গালাগালি করে চলে যায়। এবার আবু বকর উঠে আবার নবীকে জড়াইয়া কপালে চুম্বন করে বলছেন, পয়গম্বরে আরবি, বলেন তো দেখি, আপনার সামনে দাঁড়াইয়া উম্মে জামিল আপনাকে দেখে না, আমারে দেখে, ব্যাপার কি? আমার নবী বললেন, আবু বকর রে, আল্লাহ বলেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআন তো অন্ধকার থেকে আলোর পথ দেখায়। আমি কোরআন থেকে তেলাওয়াত করেছি, আমার আল্লাহ কোরআন তেলাওয়াতের বরকতে হিজাবাম মাসতুরা, আকাশ থেকে একটা গোপন পর্দা পাঠায়া কাফের আর আমার মধ্যখানে পার্টিশন সৃষ্টি করে দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই কোরআন আজও আমাদের কাছে আছে, কিন্তু আমরা কোরআন বুঝতে পারলাম না। রাসূল বলছেন, এই কোরআন পড়ো, কোন বেঈমান আপনার কোন ক্ষতি করতে পারবে না। আমার বন্ধুগণ, এই কথা বুঝাবার জন্য আরেকটু বুঝাইয়া দেই।
কোরআন যদি সাথে থাকে আল্লাহ কেমনে আপনাকে সাহায্য করবেন, এই কথাটা বুঝাইয়া দেই, এটা আমার মূল বিষয়। আমার নবী আখিরি জামানার পয়গম্বর, সরকার কায়নাত, দু জাহানের সরদার, নবী রহমত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, দুনিয়ার জমিনে জিন্দা নবীজি যেই দিন হিজরত করে মক্কা থেকে মদিনায় যাবেন, ঘটনা বলবো না, কোরআন থাকলে কি লাভ তা বোঝাতে চাই। আমার নবী যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় যাবেন, গভীর রজনীতে জিবরিল আমিন এসে আমার নবীকে ঘুম থেকে উঠালেন। নবীজি ঘুম থেকে উঠে গেলেন। জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বরে আরবি, আপনি সফর শুরু করেন ইয়াসরিবের দিকে, খেজুর বাগানের দিকে, মদিনার দিকে। আমার নবী উঠে গেলেন, হিজরতের জন্য তৈরি হয়ে গেলেন, চলে যাবেন। হঠাৎ করে আওয়াজ হলো, আওয়াজ আসলো, কাফেররা, বেঈমানেরা নেজা নিয়ে, বল্লম নিয়ে, তীর নিয়ে আমার নবীজির ঘরের চতুর্দিক দিয়ে বেষ্টন করে রেখে দিয়েছে। নবীজি ঘর থেকে বের হলে আঘাত করবে, মেরে ফেলবে। আমার নবীজি আল্লাহকে বললেন, আল্লাহ তাআলা, আপনি আমাকে বলেছেন হিজরত করার জন্য, এদিকে কাফেররা আমার ঘরের চতুর্দিকে, ঘর থেকে বের হলে তো আমাকে মেরে ফেলবে। আল্লাহ বললেন, বন্ধুরে, তোমার ভিতরে আটটা গুণ আছে, তুমি কোরআন তিলাওয়াত করো, তোমার সঙ্গে কোরআন আছে, তুমি ঘর থেকে বের হওয়ার দায়িত্ব তোমার, আর হেফাজতের জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ। আমার নবীজি বললেন, আল্লাহ তাআলা, ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আপনি বলেছেন আপনি আমাকে বাঁচাবেন, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু অন্তরে শান্তি পাই না, অন্তরে প্রশান্তি পাই না। আল্লাহ আর দুনিয়া বিল ওয়াসাইল, দুনিয়া ওয়াসিলার মাধ্যমে হয়, আপনি আমাকে কোন জিনিস দেন যার মাধ্যমে প্রতিরোধ করতে পারে, আত্মরক্ষা করতে পারে। আমার আল্লাহ বললেন, বন্ধুরে, তাহলে তাহলে তুমি হাতের মধ্যে কিছু বালি নাও, হাতের মধ্যে কঙ্কর নাও, হাতের মধ্যে কিছু পাথর নাও, আর তোমার কাছে যে কোরআন আছে ওই কোরআন থেকে তেলাওয়াত করে ফু দিবা, ওই পাথরগুলা কাফেরদের উপরে নিক্ষেপ করবা, এরপরে তোমাকে বাঁচায়া দিব। আমার রাসূল বলছেন, আল্লাহ তাআলা কি বললেন আপনি? কাফেরেরা ঘরের চতুর্দিকে দাঁড়িয়ে আছে, আমি যদি দরজা খুলে পাথর নিক্ষেপ করি তা তো একদিকে যাবে, হয়তো সামন দিকে, কাফেররা পিছনে, ডাইনে বামে, চতুর্দিকে কাফের, আমি তো একদিকে মারলে অন্যদিকের কাফেররা আমাকে আঘাত করবে। আল্লাহ রাসূলকে আল্লাহ বলছেন, বন্ধুরে, তোমার কাজ হলো হাতের মধ্যে পাথর নিয়ে একদিকে নিক্ষেপ করে দেওয়া, আর আমি আল্লাহর জিম্মাদারিতে সকল কাফেরদের চোখে চোখে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিলাম স্বয়ং আমি আল্লাহ। আমি বুঝাতে চাই কোরআন সাথে থাকলে কি লাভ। এক পর্যায়ে বিশ্ব নবী হাতের মধ্যে পাথর নিয়ে কোরআন থেকে তেলাওয়াত করলেন, সামনের দরজা খুললেন, শুধু সামন দিকে মারলেন, ডাইনে বামে পিছনে মারতে পারলেন না, শুধু সামন দিকে নিক্ষেপ করলেন। তাকায়া দেখেন চতুর্দিকের কাফেরদের চোখে পড়ে গিয়েছে, চোখ রগড়াতে লাগলো, চোখ মুছতে লাগলো। আমার নবী মদিনায় পৌঁছে গেলেন। পুরা ঘটনা বলছি না, এরপরে কে বোঝাতে চাই। নবীজি মদিনায় পৌঁছে গেলেন, কাফেরেরা ধরতে পারলো না। একদিন আল্লাহ পাক বিশ্ব নবীকে বলছেন, বন্ধুরে বলো তো তুমি কেমনে মদিনায় যেতে পারলে? ওই দিন তো একদিকে তুমি নিক্ষেপ করলা, চতুর্দিকের কাফেরের চোখে কেমনে গেল? আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ তাআলা আমি কেমনে জানবো আপনি বলেন। আমার আল্লাহ বললেন, বন্ধু তাহলে শোনো, আমার রামাইতা ইদ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, বন্ধুরে তুমি যখন কোরআন সাথে নিয়ে কোরআন তেলাওয়াত করে কাফেরদের উপরে কঙ্কর গোলা নিক্ষেপ করেছ, তোমার হাত তাকে নাই, নিক্ষেপ করার সাথে সাথে ওটা আমি আল্লাহর কুদরতের হাত হয়ে গিয়েছে, আর আমি আল্লাহ আমার হাত দিয়া সকল কাফেরদের চোখে চোখে পৌঁছে দিয়েছি। পড়েন সুবহানাল্লাহ। এই জন্য আমার বন্ধুগণ, আমার আল্লাহ বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, গোলাম রে, চলার পথে যদি কোরআন সাথে রাখতে পারো, কাফেরেরা, তোমার বিরুদ্ধবাদী জালেমেরা, তোমার দুশমনেরা তোমাকে আঘাত করবার জন্য আসবে। তুমি কোরআন থেকে তেলাওয়াত করে দেখবা, যত বড় দুশমন হোক না কেন তোমার কদমে এনে ফেলে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে। কিন্তু আমার কষ্ট হচ্ছে যুবক তোমাদের প্রতি। আজকে কিছু বললেই তোমরা ব্যস্ত, আসো না তাফসিরে ব্যস্ত, আসো না ওয়াজে ব্যস্ত, আসো না দ্বীনের কাজ করে ব্যস্ত। আরে বোকা, তুমি জানো না, তুমি দুনিয়া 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 বলে যত ব্যস্ত, তোমার চাইতে কোটি গুণ বেশি ব্যস্ত আজরাইল তোমাকে নিয়ে। ঠিক কিনা বলেন?
মুসলমান মনে করেছো তুমি খুলনা শহরের সব থেকে বড় বিজনেস ম্যাগনেট, তুমি ব্যবসা করতে গিয়ে জোহরের নামাজ নাই, দুনিয়ার কাজে লিপ্ত হয়ে আসরের নামাজ নাই, বিজনেসের সময় দিতে মাগরিবের নামাজ নাই, ব্যবসা বাণিজ্য করতে ইশার নামাজ নাই, সারা দিন টাকা টাকা টাকা, দুনিয়া দুনিয়া দুনিয়া, এগুলা করতে করতে ইশার পরে রাত্রে দশটায় ক্যাশের বাক্স খুলে টাকা গনতে গিয়েছ, টাকা নাকি তোমার, বিজনেস নাকি তোমার, কত টাকা আজকে ইনকাম করেছ? আরে বোকা, তুমি জানোই না, তুমি যখন ক্যাশের বাক্স খুলে টাকা গনতে গিয়েছ, হতে পারে তোমার ক্যাশের বাক্সের ভিতরে আজরাইল বসা। ঠিক কিনা বলেন? আজরাইল আল্লাহ কি বলছে, আল্লাহ আমসিক আও আতরুক, ওরে ছাইড়া দিব না ধর্ম। ও বলতেছে টাকা তার, ও বলতেছে বিজনেস তার। আল্লাহ বলো তুমি ছাইড়া দিব না ধর্ম। আল্লাহ কয় কান বরাবর গরম করে একটা থাপ্পড় দে। আল্লাহ থাপ্পড় দিব। আজরাইল যখন থাপ্পড় দিছে, কয় আল্লাহ থাপ্পড় দিলাম তো কি? কয় দেখ এর মাথা গরম হইছে। কয় আল্লাহ মাথা গরম হইলে কি হয়? কয় ব্রেইন স্ট্রোক। কথা বলেন না, হয়নি এগুলা? কথা বলেন না, হয় হয়ে যায়। দুনিয়া নিয়ে ব্যস্ত। আরে যুবক ভাই, তোদের পায়ে ধরে বলছি, আমি শেষ পর্যন্ত আজকে যে কথাগুলো বলতে চাই দিল দিয়ে শোনো, কি বুঝাতে চাই। যুবক, তোমার নাকি আমেরিকার স্পন্সর এসেছে, তুমি নাকি ইংল্যান্ডে চলে যাচ্ছ, তুমি নাকি স্পাউস ভিসায় ইউরোপে চলে যাচ্ছ, তুমি নাকি স্টুডেন্ট ভিসায় কানাডা চলে যাচ্ছ, তোমার পাসপোর্টে ভিসা লাগছে, তুমি ইউরোপ আমেরিকা চলে যাইবা, তুমি আগামীকালকে তোমার দশটার দিকে ফ্লাইট, তুমি সবার কাছ থেকে বিদায় নিচ্ছ, বন্ধু বান্ধব সবাইকে স্মরণ রাখছো, দূরের আত্মীয় স্বজনকে টেলিফোনে বিদায় নিচ্ছ। আরে বোকা, সবাইকে মনে রাখলে নিমক হারামের মতো যাকে ভুইলা গেলে একটা বার রবকে স্মরণ করলে না, সব ভুইলা গেলা, সব করলা, রবকে মনে নাই, সারাদিন সবার কাছ থেকে বিদায় নিয়েছ, আগামী কালকে নাকি তোমার ফ্লাইট, বাসায় এসে পাসপোর্টে লাগানো ভিসা বালিশের নিচে রেখেছ, তোমার বালিশ পঞ্চাশ হাজার টাকা দামের, তোমার বিছানা এক লক্ষ টাকা দামের, তোমার পালংটা পাঁচ লক্ষ টাকা দামের, তোমার ঘর air condition, air cooler, tiles আর সিরামিক, তুমি তো ঘুমাইছো, সকালবেলা তোমার ফ্লাইট। আরে বোকা, তুমি জানোই না, হতে পারে তোমার বালিশের নিচে আজরাইল বসা। ঠিক কিনা বলেন? আজরাইল আল্লাহরে বলছে, আল্লাহ ওর পাসপোর্টে ভিসা লাগিয়েছে, আগামীকালকে নাকি তার ফ্লাইট, সব বলতেছে তার, সবার কাছ থেকে বিদায় নিছে, একটা বারও তোমার স্মরণ করে নাই। রব তুমি বলো না কি করব? আল্লাহ কয় দেশ মুখ বরাবর একটা থাপ্পড়। আল্লাহ থাপড়া দিলে কি হইব? কয় বডিটা ঘামবো। কয় বডি ঘামলে কি হয়? হার্ট অ্যাটাক। কথা কথা হয়নি? হয়।
শেষ, সব পড়ে আছে। এজন্য যুবক, খুলনার মানুষ শোনো, একদিন এই এলাকার চৌধুরী বাড়ির চৌধুরী বাড়ি থাকবে, চৌধুরী থাকবেন না। খান বাড়ির খান বাড়ি থাকবে, খান সাহেব থাকবেন না। এমপির বাড়ির এমপির বাড়ি থাকবে, এমপি থাকবেন না। একদিন তোমার বানানো টাকায় বাড়ি থাকবে, থাকবো না তুমি আর আমি। ঠিক কিনা বলেন? এজন্য যুবকদেরকে বলছি ভাই, আমি কতক্ষণ কথা বলবো? না, আমার টাইম আছে তো একটা। আপনাদের কষ্ট হচ্ছে মনে হয়। যা হোক, বেশি লম্বা আজকে করা যাবে না, মোটামুটি একটা সময় আমি রেখে দিব। কষ্ট হচ্ছে না তো আপনাদের? কব লম্বা করো। আমার বন্ধুগণ বুঝেন কি বলতে চাই, এগুলা বুঝেন, যেটা বলতেছি এটা বুঝেন কমপক্ষে, বাকিগুলা যদি সুযোগ পাই দিলে বলে। আমার ভাইরা বুঝেন, যুবক তোমাদের কাছে বলছি, তোমাদের ওয়াজ করার কি লাভ? আজকে তোমরা যেই জায়গায় খারাপ হইছো, যুবকরা আছে আর তার গার্লফ্রেন্ড আছে, ঠিক কিনা? এটাও কই ঠিক। এটা তো খারাপ জিনিস, ঠিক হইব কেমন? এটা তো বাজে জিনিস। যুবক শোনো, তুমি যেই মেয়ের প্রেমে পড়েছ, তোমার গার্লফ্রেন্ড যার চামড়া অনেক বিউটিফুল, স্মার্ট, যার চেহারা এক্সট্রা অর্ডিনারি করা, যার মুখের কথা শুনলে কুত্তার মতো রাস্তায় দৌড় দিয়ে বাইরে হয়ে যাও, কারো কথা শোনো না। যেই মেয়ের সাথে প্রেম করে তিরিশ বছর বিদেশে থেকে সব টাকা এই মেয়ের পিছনে খরচ করেছ, যার সাথে প্রেম করতে গিয়া মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করেছ, যার সাথে সম্পর্ক করতে গিয়া পড়ালেখায় লাল বাতি জ্বালিয়েছ, যার সাথে সম্পর্ক করতে গিয়া নিজের অস্তিত্ব নষ্ট করেছ। আরে বোকা যুবক, তুই জানিস না, এই মেয়ে যদি আগামী কালকে মইরা যায়, বাহাত্তর ঘন্টার ভিতরে তার সুন্দর চামড়া থেকে বের হবে পোকা। ঠিক কিনা বলে? পোকা। যুবক তোমাদেরকে ভালো করে বোঝাচ্ছি, শোনো, তুমি যেই মেয়ের প্রেমে পড়ে মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করো, পরিবার এবং বংশের মুখে চুনকালি দিয়েছ, তিরিশ বছর ব্যবসা বাণিজ্য করে সব টাকা এই মেয়ের ফ্যামিলিতে খরচ করেছ, তুই জানিস না ভাই, এই মেয়ে যদি আগামীকালকে ঘুম থেকে উঠে সকালবেলা তোমার চেয়ে স্মার্ট, তোমার চেয়ে টাকাওয়ালা আরেকটা যুবককে পেয়ে যায়, হয়তো তোমাকে ভুলে যাইতে এক মিনিটও লাগবে না। কেনই ভুল পথে যাও, কেনই ভুল পথে যাও? আমি আমার মায়েদেরকে বলবো, আমি আমার বোনদেরকে বলবো, যুবকদের স্মার্টনেস দেখে, যুবকদের টাকা পয়সা দেখে তুমিও তার প্রেমে পড়ে যাইও না। তুমি জানো না বোন, সেও অফিসের কথা বলে, হয়তো কোনো মেয়েকে নিয়ে অথবা তার কলিগ কোনো মেয়েকে নিয়ে সেও কোনো জায়গায় বসে বাদাম খাইতে পারে, চা খাইতে পারে।
এই শয়তানি বন্ধ করে দাও। প্রেম যদি করতে হয় রবের সাথে সম্পর্ক করো, সম্পর্ক যদি করতেই হয় আমার আল্লাহর সাথে সম্পর্ক করো, আমার আল্লাহর সাথে সম্পর্ক করো। প্রেম তো করেছেন আল্লাহ আমার রাসূলের সাথে। আমার রাসূলকে মাঝে মাঝে আমার আল্লাহ ডাক দিতেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। আমার আল্লাহ আমার রাসূলকে মাঝে মাঝে ডাক দিতেন, ও চাদর ওয়ালা চাদর খোলো, কম্বল ওয়ালা কম্বলের নিচ থেকে বের হও, ও বন্ধু হাবিবুল্লাহ তুমি খাদিজার সঙ্গে কম্বলের নিচে, আল্লাহু আরশ ইস্তাওয়া, আমি আরশে আজিমে একা একা, বন্ধু তুমি ঘুমিয়ে আছো, রব ঘুমায় না, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি আল্লাহ তোমার প্রেমে ঘুমাই না, তুমি ঘুমাই আছো। বন্ধু একটাবার ঘুম থেকে উঠো, ঠান্ডা পানি দিয়ে ওযু করো, মুসল্লা বিছাইয়া দাও, কম্বল ফালাইয়া দাও, খাদিজাকে ঘুম পাড়াইয়া দাও, একবার আমার প্রেমে পাগল হইয়া সেজদায় গিয়ে সুবহান বলে ডাক দাও, আমি রব কথা দিলাম আরশে আজিমে থাকবো না, সাথে সাথে তোমার ঘরের দরজায় হাজির হয়ে যাব। রব তো তার নাম। রব আফসোস করে বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, এই মানুষ তোদের কি হয়েছে, কে তোকে ধোঁকা দিয়েছে আমার মতো মহান রব থেকে? অথচ আল্লাযী খালাকাকা, আমি আল্লাহ তোকে বানিয়েছি। যুবক তোমাদের পায়ে ধরে বলছি ভাই, গুনাই তো করেছো, জিনাই তো করেছো, মদই তো খেয়েছো, ফেন্সিডিল ইয়াবাই তো খেয়েছো, বদমাইশি করেছো, আর কি তুমি করবার, তোমার কি বা করার আছে? রব বলছেন গোলাম একটা বার আয়, আর গভীর রাতে সেজদায় পড়ে আমাকে সুবহান বলে ডাক দে, কথা দিলাম তোর চোখ থেকে পানি আসার আগে আগে গোটা জিন্দেগীর গুনাহ মাফের ওয়াদা দিলাম। রব তো তার, কেমনে বইলা যাও সেই রবকে? আমাকে বলো অযুবক, তোদের পায়ে ধরে বলছি, আল্লাহর কাছে আসমান বলে ইদা সামাউন সাক্কাত, আল্লাহ আমি কি আসমান ভেঙে দিব? জমিন বলছে ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আল্লাহ আমি কি ভূমিকম্প শুরু করব? ইসরাফিল বলছে আল্লাহ আমি কি সিংহায় ফুঁক দিব? আল্লাহ বলে আসমান তুই ভাঙ্গিস না, জমিন তুই ভূমিকম্প দিস না, ইসরাফিল সিংহায় ফুঁক দিস না, আল্লাহ কেন দিব না? একটাও তোমারে চিনে না, সবগুলা বেঈমান আর মুনাফিক, কেউ তোমার পথে চলে না। আল্লাহ বলেন তুই জানিস না রে, শিরোমণি কিছু জোয়ান আর জোয়ানি, কিছু যুবক আর যুবতী গভীর রাত্রে ঠান্ডা পানি দিয়ে ওযু করে, যাদের বডিতে জোয়ানি আছে, যাদের বডিতে যৌবন আছে, চাইলে সারা রাত্র মদের বারে থাকতে পারে, চাইলে সারা রাত্র জিনা ব্যভিচার করতে পারে। এই যুবক আর যুবতী আমি আল্লাহকে স্মরণ কইরা ঠান্ডা পানি দিয়ে ওযু করে গভীর রাত্রে যখন সেজদায় গিয়ে সুবহান বলে ডাক দেয়, আমি আল্লাহর দিলের সব ব্যথা ভুলে যায়।